আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আজ আপনাদের সামনে নিয়ে এসেছি কামরূপ কামাখ্যা আসাম থেকে প্রশিক্ষণপ্রাপ্ত নাজমা বেগম তান্ত্রিক কবিরাজ। সিলেট বিয়ানীবাজারে বসবাস করেন নাজমা বেগম তান্ত্রিক কবিরাজ। সকল প্রকার খেলার রিপোর্ট ও লটারির নাম্বার সহ আরও যে সমস্ত চিকিৎসাসমূহ করে থাকেন সংক্ষিপ্তভাবে বলে দেওয়া হলো। স্বামী স্ত্রীর অমিল, প্রেম ভালোবাসার ব্যথা যারা ভুগছেন, ছেলে মেয়ে হয় না, বিয়ে শাদী হয় না, যে কোনো জিনের আসর, শত্রু দমন, বানটোনা, কুফুরি, যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করে দিয়ে থাকেন নাজমা বেগম তান্ত্রিক কবিরাজ। আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে দেশ বিদেশ থেকেও চিকিৎসা সেবা নিতে পারেন নাজমা বেগম তান্ত্রিক কবিরাজের কাছ থেকে। কাজের পরে টাকা ও হাদিয়া নিয়ে থাকেন নাজমা বেগম তান্ত্রিক কবিরাজ। গুণিক ও সাধক নাজমা বেগম তান্ত্রিক কবিরাজ আরও যে সমস্ত চিকিৎসাসমূহ করেন আপনারা ফোনের মাধ্যমেও যোগাযোগ করে শুনে নিতে পারেন।